সকালের হিমেল হাওয়া থেমে গেছে অনেক আগেই। মাঠে এখন ঝলমল করছে রোদে ভরা দুপুরে আভা। ছায়ারা ছোট হয়ে গেছে আর পাখিরা নিস্তব্ধ দুপুরে নীলে হারিয়ে গেছে। আবরাজ, আরহাম এবং আবরার বসে আছে একটা পুরাতন বটগাছের নিচে। তাদের কারো মুখে কোনো কথা নেই, তিনজনে গভীর ভাবনায় আছে। তাদের বলার ভাবনার কারণ হলো শাকিলের বলা নামগুলো। তারা অত্যন্ত ক্ষমাশীল। তারা ক্ষমাশীল হলেও চৌধুরী পরিবারের তিন ছেলে কোনো যায় আসে না, কারণ তারা প্রতি জ্ঞানবদ্ধ। তারা তাদের পরিবারের সাথে হওয়া অবিচারের প্রতিশোধ নেবে। তারা তিনজনই ভাবতেছে কিভাবে প্ল্যান করলে শত্রুরা জানার আগেই তাদেরকে ধরা যাবে, কারণ তারা চায় না শত্রুরা তাদের প্ল্যান জেনে যাক। যদি জেনে যায় তাহলে তাদের পরিবারের উপর বিপদ ঘনিয়ে আসবে। তো চলুন জেনে আসা যাক শাকিল কাদের নাম বলেছিল যে চৌধুরী পরিবারের তিন ছেলেকে এভাবে ভাবতে হচ্ছে, নতুন প্ল্যান তৈরি করতে হচ্ছে। ফ্ল্যাশব্যাক। শাকিল আমাদের বস অত্যন্ত ক্ষমতাবান। তিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাশেদ খান, আর তার সহযোগী হিসাবে ছিল সেনাবাহিনীর মেজর জেনারেল ইকবাল ভূঁইয়া, তৎকালীন বিজিবি এর ডিজি আসিফ মাহমুদ, র্যাবের ডেপুটি ডিরেক্টর হাসান, পুলিশের আইজিপি মেনন, স্বাস্থ্যমন্ত্রী নাসিম, টপ বিজনেসম্যান আজিজ গ্রুপের মালিক আজিজ, ঢাকা শহরের মাফিয়াদের গডফাদার আলী ভাই। তবে আরও একজন আছে, কিন্তু সে কে তা আমি জানি না। তার সম্পর্কে জানে শুধু দুইজন ব্যক্তি, রাশেদ আর নাসিম ভাই। শাকিলের কথা শেষ হতে চৌধুরী পরিবারের তিন ছেলে ভাবনায় পড়ে গেল। এত এত ক্ষমতাশীল ব্যক্তিরা কেন তার চাচুর পেছনে পড়েছিল? কি ছিল তাদের উদ্দেশ্য? আবরাজ এদের উদ্দেশ্য কি ছিল? এরা কেন চাচুর পেছনে লেগেছিল? আর কেনই বা তাকে খুন করলো? এতে তাদের কি লাভ? শাকিল, তোমাদের দাদা ছিল অত্যন্ত সাহসী একজন পুলিশ অফিসার। তিনি ছিল সৎ অফিসার। উনি আমাদের বসের আরেক সহযোগী অর্থ আমজাদ শেখের বাবার সকল অপকর্মের ইনভেস্টিগেশন করতে গিয়ে অনেক গোপন তথ্য জেনে গিয়েছিল। তাই শেখ পরিবারের সহযোগিতায় আমাদের বসের নির্দেশে তোমাদের দাদাকে খুন করা হয়। আরহাম, তাহলে আমাদের ছোট দাদুকে কেন খুন করা হলো? আরহামের মুখ থেকে এমন প্রশ্ন শুনে শাকিল একটু চুপ থাকলো, অতঃপর একটা নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করলো, শাকিল, আমরা জানতাম না তোমাদের ছোট দাদা কে ছিল। হঠাৎ করে একদিন খবর পাই বিদেশ থেকে অনেক লোক এসেছে, তারা খোঁজ করতেছে তোমাদের দাদার মৃত্যুর কিভাবে হলো, কে করেছে খুন। আমরা এই বিষয়ে জানতে পেরে অনেকটা ঘাবড়ে যাই।
ততদিনে তোমাদের ছোট দাদা আমাদের বস পর্যন্ত পৌঁছে যায়। তখন সে অনেক রেগেছিল, তাই একাই আমাদের আস্তানায় প্রবেশ করে এবং আটকে যায়। তারপর আমাদের বস তাকেও শেষ করে দেয়। কিন্তু আমরা আজও জানতে পারিনি সে এত দ্রুত কিভাবে আমাদের বস পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সে বড় ব্যবসায়ী হতে পারে, কিন্তু এত দ্রুত কিভাবে সম্ভব? আজও আমাদের বসও বিষয়টা মেলাতে পারেনি। শাকিলের মুখ থেকে এরকম আফসোস সূচক কথা শুনে আবরাজ মৃদু হাসল, এরপর বলল, আবরাজ, তার পরিচয় শুনলে তুই এখন ভয়ে হার্ট অ্যাটাকও করতে পারিস। কি শুনতে চাস তার পরিচয়? শুনবি নাকি? আবরাজের মুখ থেকে এমন কথা শুনে শাকিল মাথা নাড়িয়ে সম্মতি দিল, অর্থাৎ সে শুনবে তার পরিচয়। শাকিলের সম্মতির সুযোগ মাথা নাড়ানো দেখে আবরাজ মৃদু হাসল, এরপর বলল, আবরাজ, যা আজ তোকে তার আসল পরিচয় সম্পর্কে বলবো, তার আগে বল চাচুকে কেন খুন করলে তোরা? আবরাজের মুখ থেকে এমন প্রশ্ন শুনে শাকিল একটু ভাবল, তারপর বলতে শুরু করলো, শাকিল, তোদের ছোট দাদা আমাদের বসের সকল অপকর্মের প্রমাণ রেখে গিয়েছিল, যা আমরাই জানতে পারিনি। তবে শেখ পরিবারের জন্য জানতে পারি, কিন্তু ফাইলটা কোথায় তা আমরা জানতাম না। তবে পরে অবশ্য জানতে পারি আইমান চৌধুরীর কাছে ছিল ফাইল। আইমান চৌধুরী আমাদের বসের সকল অপকর্ম সম্পর্কে অবগত ছিল। 500 জন মেয়েকে উদ্ধার করা হয়েছিল। ওইটা ছিল আমাদের বসের সবচেয়ে বড় চালান। আইমান চৌধুরী চালানটা আটকে দেয়। বস অনেক রেগে যায়। এর আগে আইমান চৌধুরীকে টার্গেট করা হয়েছিল, তবে সে বেঁচে যায় এবং আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। তবে তাও চুপ করে থাকেনি। আমাদের বসের সকল ব্যবসা ধ্বংস করতে থাকে। এরই মধ্যে একদিন এনএসআই হেড অফিসে আসে আইমান চৌধুরী। আমি বিষয়টি বসকে জানালে বস তার সাথে সম্পর্ক তৈরি করতে বলে। আমিও তাই করি। এর মধ্যে জানতে পারি আইমান চৌধুরী আমি বাদে প্রায় সকলের তথ্য কালেক্ট করেছে। এর ভেতর টপ ব্যবসায়ী আজিজের আদম ব্যবসা, নারী পাচার, ড্রাগনস এর ব্যবসায় সহকারী প্রকল্পে টাকা আত্মসাৎ সহ বিদেশি টাকা পাচার সব নথি কালেক্ট করেছে। এছাড়াও স্বাস্থ্যমন্ত্রী নাসিমের চিকিৎসা খাতের সিন্ডিকেট সহ সকল অবৈধ ব্যবসার নথিও ছিল। আমি বিষয়টি বসকে জানিয়ে দেই। বস নথিটি আমাকে নিতে বলে এবং আইমানের ওপর নজর রাখতে বলে। আইমান আমাকে নথিটি দেয়, তবে আমি জানতাম না আইমান তার এক কপি নথি তার কাছে রেখেছিল।
পরে জানতে পারি, তবে নথিটি কার কাছে কাছে আছে আজও তা জানি না। আইমানকে কিডন্যাপ করে আলী ভাই তার আস্তানায় নিয়ে যায়, অমানসিক নির্যাতন করা হয়, তবু আইমান মুখে খোলেনি। এক পর্যায়ে আইমান মারা যায়। আলী ভাইয়ের সহযোগিতায় অ্যাক্সিডেন্টের নাটক বানিয়ে আইমানকে ট্রাক দিয়ে পিষে দেওয়া হয়। শাকিল শেষের কথাটি বলে চৌধুরী বাড়ির তিন ছেলের দিকে তাকিয়ে দেখতে পেল তারা তিনজনই চোখ বন্ধ করে নিয়েছে। মুখের অবস্থাও খারাপ, যেন তারা চোখ বন্ধ করে দেখতে পাচ্ছে তাদের চাচুর ওপর করা নির্যাতন আর ট্রাক দিয়ে পিষে দেওয়া। একটু দম নিয়ে আবারও বলল, সবাই যখন আইমানকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আমরাও পেছন পেছন নিয়ে যাই। তৎকালীন হাকিমপুর থানা ওসি জব্বার হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার শাহেদকে টাকা দিয়ে কেস ধামাচাপা করার আর অ্যাক্সিডেন্টের মৃত্যু বলে পোস্টমর্টেমের রিপোর্ট দিতে বলা হয়। তারা সেই কাজই করে। এতটুকু বলে শাকিল চুপ হয়ে যায়। অন্ধকার রুমের নীরবতা যেন রুমটিকে আরো ভয়ঙ্কর করে তুলতেছিল। নিস্তব্ধতা ভেঙে আবরাজ বলল, আবরাজ, ডেভিড যাও ওসি জব্বার আর ডাক্তার সাহেবকে তুলে আনো। David okay sir. Abraj, Alex ওকে মারতে থাকো আর এর খাবার দেওয়া বন্ধ করে দাও, শুধু দিনে কয়েক ফোঁটা পানি দেবে যেন বেঁচে থাকে। আবরাজের মুখে এমন ভয়ঙ্কর কথা শুনে শাকিল ভয় পেলেও না স্বাভাবিক থাকলো, কারণ সে বুঝতে পেরেছে তার দিন শেষ হতে চলেছে। চৌধুরী বাড়ির ছেলেরা তাকে শেষ করে দিবে, শুধু তাকে না, তাদের সবাইকে শেষ করে দিবে। শাকিল জিজ্ঞাসু দৃষ্টিতে আবরাজের দিকে তাকিয়ে প্রশ্ন করল, শাকিল, তোমাদের ছোট দাদার পরিচয় কি? আবরাজ শাকিলের দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে বলল, আবরাজ, লন্ডনের মাফিয়া স্মার্ট শ্যাডো কিং ছিল আমার ছোট দাদা আহিয়ান চৌধুরী। শ্যাডো কিং নামটা শুনে শাকিলের অন্তর আত্মা কেঁপে উঠল। সে বলল, শাকিল, তোমাদের ছোট দাদা তো মারা গিয়েছে, তাহলে এখন শ্যাডো গ্যাং কে চালায়? ভয় জড়িত কণ্ঠে তোতলাতে তোতলাতে বলল, আবরাজ, আমি। ভাবলেশহীন ভাবে বলল, শাকিল, তুমি তুতলিয়ে বলল, আবরাজ, হ্যাঁ, আমি দাদুর ডায়েরি পড়ে একটা ঠিকানা পাই। সেই ঠিকানায় যেতে আমি ছোটবেলায় চলে যাই লন্ডন। সবাই জানতো আমি পড়তে গিয়েছি, তবে শুধু আমি জানতাম আমি কেন লন্ডনে যাচ্ছি। লন্ডনে গিয়ে দাদুর লেখা ঠিকানায় গিয়ে দাদুর ডায়েরির পাতায় লেখা কোড বলতেই আমাকে নিয়ে যাওয়া হয় দাদুর বন্ধু সেফেল্টের কাছে, যে দাদুর বর্তমানে দাদুর গ্যাংয়ের দায়িত্ব নিয়েছিল। এরপর সেফলট আমাকে কিং বানানোর জন্য প্রস্তুত করে। ধীরে ধীরে আমি প্রস্তুত হই, শ্যাডো গ্যাংকে লন্ডনের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীতেই ছড়িয়ে দেয়, হয়ে উঠে আন্ডারওয়ার্ল্ডের স্মার্ট। আবরাজের মুখ থেকে এমন কথা শুনে শাকিল তো রীতিমতো ভয়ে কাঁপতাছে, কারণ সে জানে শ্যাডো কিং কতটা হিংস্র। সে ভাবতাছে তার মৃত্যুটা কতটা যন্ত্রণাদায়ক হবে। শ্যাডো কিং হয়ে ওঠার গল্প বলেই চৌধুরী পরিবারের তিন ছেলে চলে যায় রুম থেকে। তারা চলে যেতে এলেক্স শুরু করে তার নির্যাতন। বর্তমান আবরাজ নিস্তব্ধতা ভেঙে বলল, আবরাজ আগে জব্বার আর শাহেদকে ধরাবো। ওদের আটকে রেখে চাচুর মৃত্যু সঠিক পোস্টমর্টেম রিপোর্ট নেব, ওদের জবাববন্দি নেব, এরপর তা প্রচার করব। আমাদের লক্ষ্য থাকবে ওদের বহিষ্কার, কারণ আমরা যদি এভাবে ওদের সবগুলোকে শেষ করি আমাদের সরকার চাপে পড়ে যাবে। মানুষ সরকারের দিকে প্রশ্ন তুলবে, কারণ সবাই ক্ষমতাসীন মানুষ। ওদের আগে জনগণের কাছে খারাপ বানাতে হবে, ওদের মুখোশ তুলতে হবে। তবে এখানে আমাদের পরিবারের বিষয়গুলো হাইন্ট রাখবো, কারণ ওদের শেষ করার পর যেন কেউ আমাদের সন্দেহ না করে। আবরাজের কথা শেষ হতেই আবরাজের কাঁধে হাত রেখে আরহাম বলল, আরহাম পাক্কা রাজনীতিবিদ, রাজধানীবিদের মাথা বলে কথা। তবে প্ল্যানটা দারুণ। আবার দেখছো ভাইয়া, রাজনীতিবিদ কাকে বলে, প্রতিশোধের সাথে সাথে দলকেও বাঁচিয়ে দিল যেন সাধারণ মানুষ প্রশ্ন না তুলে বাহবা দেয়। আবরার আর আরহামের কথা শুনে আবরাজ মুচকি হাসল। অতঃপর তিন ভাই উদ্দেশ্যহীনভাবে হাঁটতে লাগলো গ্রামটা ঘুরে দেখার জন্য। অন্যদিকে রাফি আর আসিফের অবস্থা খারাপ। মেয়েদের কথা মতো সকল কাজ করতে করতে ওদের জীবন যায় যায় অবস্থা। মেহেক, রুষা, আরিশা ওদের একের পর এক কাজ দিচ্ছে আর ওরাও তা করতাছে। না করে উপায় আছে? এক পাশে দাঁড়িয়ে জারিন ওদের খুনসুটি দেখতেছে। তার অনেক ইচ্ছা করতাছে ওদের সাথে মজা করতে, কিন্তু কেন যেন পারতাছে না। এই পরিবারের উপর করা অন্যায়ের জন্য হয়তো তাই। তার নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। আরহামের চোখের দিকে তাকাতে পারে না। আরহামের চোখের দিকে তাকালে দেখতে পারে ওই চোখে তার জন্য ভালোবাসা না, সহস্র ঘৃণা রয়েছে।
মেহেক লক্ষ্য করেছে জারিনকে। আজ কেন জানি জারিনের চোখে তার জন্য হিংসা বা আগের মতো অহংকারী ভাব দেখা যাচ্ছে না। তার পরিবর্তে ফুটে উঠেছে হারানোর ভয়, অপরাধ বোধ। জারিনকে আপন মনে ভাবতে দেখে মেহেক তার দিকে এগিয়ে গেল এবং বলল, মেহেক ভাবি, কোনো সমস্যা অসুবিধা হলে বলতে পারো। জারিন, না না, কোনো সমস্যা নেই, আমি ঠিক আছি। মেহেক তো এখানে দাঁড়িয়ে আছে কেন? আসো, আমাদের সাথে আসো, মজা করো। জারিন, না না, আমি এখানেই ঠিক আছি, তোমরা মজা করো। হালকা গলায় বলল, তবে মনে মনে চাইল মেহেক যেন তাকে জোর করে নিয়ে যায়। জারিনের ভাবনা সঠিক হলো। মেহেক হাত ধরে জারিনকে বাকিদের কাছে নিয়ে গেল। মেহেকের সাথে জারিনকে দেখে আরিশা গম্ভীর হয়ে গেল। জারিন আরিশার মনোভাব লক্ষ্য করেছে। সে জানে আরিশা বা আবরার কেউ তাকে পছন্দ করে না। কেন পছন্দ করে না তাও তার জানা। আর সে তো তাদের মনে জায়গা করে নেওয়ার মতো কোনো কাজও করেনি। তবে সে এখন খুব করে চায় সবার সাথে মিশতে, সবার মন জগিয়ে চলতে চায়। তাই আজ আরিশার মনোভাব দেখেও নিজেকে গুটিয়ে না নিয়ে সবার সাথে মজা করতে লাগলো। কিছুক্ষণ গম্ভীর থেকে আরিশাও স্বাভাবিক হলো, সবার সাথে মিশে গেল। সবাই জোহরে নামাজ পড়ে খাবারের জন্য অপেক্ষা করতেছে, তবে তিন বাদরের আসার নাম নেই। মেহেক তো রেগে গজগজ করতেছে। সেই সকালে বের হয়েছে বলে গেল কি তাড়াতাড়ি আসবে। নবাবদের এখনো আসার নাম নেই। মেহেকের আগে গজগজ করতেছে আর পায়চারি করতেছে। তার হাতে ফোন, অনবরত কল দিচ্ছে যাচ্ছে আবরাজকে, কিন্তু ওপাশ থেকে বারবার একই মেয়েলি কণ্ঠে বলে ওঠে, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে আবার চেষ্টা করুন। আরিশা আবরার আরহামকে কল দিচ্ছে, তাদেরও একই অবস্থা। জারিন দূরে দাঁড়িয়ে মেহেকে দেখতেছে আর ভাবতাছে, সে কি কোনো দিনও আরহামের জন্য এমন চিন্তা করেছে? না, সে তো করেনি। কেন করেনি? আরহামের বাসায় শেখরা ভালোবাসতে না ছিনিয়ে নেওয়াকে ভালোবাসা বলে। তাহলে কি আরহামের সেও ভালোবাসতে পারেনি? সে তো চায়নি, সে তো আরহামকে ভালোবেসেছিল, কিন্তু কেন সবার মতো ভালোবাসতে পারল না?
কেন আরহামের মনের মতো হতে পারল না? মেহেকের এখন রাগ থেকে চিন্তা হচ্ছে, ওদের কিছু হলো না তো? ওরা তো এখানে ঘুরতে এসেছে, তাহলে এখানে ওদের কি কাজ? না, সে আর ভাবতে পারতাছে না, চিন্তায় চোখ দিয়ে অঝোর পানি পড়তাছে। সে চেয়েও আটকাতে পারছে না। ঠিক তখনই একটা গাড়ি হাজির হলো। বাড়ির উঠোনে দেখতে পেল গাড়ি থেকে নামতাছে চৌধুরী বাড়ির তিন ছেলে। মেহেক দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল আবরাজকে আর বলতে শুরু করতে লাগলো, মেহেক আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো? জানেন আমার কত টেনশন হচ্ছিল। আমি তো মনে করেছিলাম এই অভিশপ্ত দিনাজপুর আর আমার থেকে বোধহয় আপনাকেও কেড়ে নেবে। কাঁদতে কাঁদতে বলল আবরাজ, আরে আরে মেহেক, আমি ঠিক আছি। আরে বোকা, এভাবে কেউ কান্না করে? তুমি না স্ট্রং, এতটুকুতেই ভেঙে পড়লে চলবে? মেহেকের চোখে পানি মুছে দিতে দিতে বলল আবরাজ। দূরে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে দেখল জারিন। সে ভাবতে লাগলো, সে কেন মেহেকের মতো টেনশন করতে পারল না, সে কেন আরহামের জন্য কান্না করতে পারল না, সে কেন মেহেকের মতো দৌড়ে গিয়েও জড়িয়ে ধরতে পারল না। দুপুরে গরম এবং এখন হালকা হয়ে আছে। মাঠে ঘাসের ঢেউ আর পাখির নীড় সবই বিকেলে নরম আলোয় ভিজে যাচ্ছে। মাটির রং যেন বদলে বিকেলে সোনালি আভা ধারণ করছে। চৌধুরী বাড়ির সবাই বসে আছে আইমান চৌধুরীর বাসার ড্রয়িং রুমে, আর তাদের সামনে মেঝেতে বসে আছে মহসিন শিকদার, রাবেয়া শিকদার, রেশমা। রেশমার মাথায় ব্যান্ডেজ লাগানো, এছাড়াও পুরো শরীরে ব্যথা, শরীরে অনেক জায়গায় কেটে গেছে। মেহেক শিকদার বাড়ির কাউকে সোফায় বসতে দেয়নি, অগত্যা তাদের নিচে মেঝেতে বসতে হয়েছে। রেশমা ড্রয়িং রুমে আসার পর থেকে ভয়ে সিটিয়ে আছে, কারণ তার দিকে মেহেক আর রুষা অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। সবাইকে চুপ থাকতে দেখে আইমান চৌধুরী বলল, বাবা, আমার জানা মতো মেহেকের মায়ের কোনো পরিবার নেই, সে ছিল ইতিম। তাহলে আপনারা মেহেকের কেমন মামা মামি? আয়ান চৌধুরীর মুখ থেকে এমন প্রশ্ন শুনে মহসিন শিকদার আমতা আমতা করে উত্তর দিল, মেহেক মামা, আমি আর মেহেরুন আপন ভাই বোন। বাবা মায়ের মৃত্যুর পর মেহেরুনকে দেওয়া হয় ইতিম খানায়, আর আমাকে দাদা দাদি লালন পালন করে। মেহেরুন লেখাপড়া করে 18 বছর বয়স হলে চলে যায় ঢাকায়। ওইখানে সম্পর্ক হয় আইমানের সাথে। এরপর বিয়ে করে চলে আসে দিনাজপুরে। আমার সাথে কথা বলে আগেই জায়গায় এবং বাড়ি বানিয়ে রেখেছিল আইমান।
আইমানের মৃত্যুর পর আমার ব্যবসাও লস হয়, ঋণের দায়ে সব বিক্রি করতে হয়। ভিটে মাটি হারিয়ে বোনের কাছে আশ্রয় নেই। তখন থেকে মেহেকের এই সম্পত্তির ওপর আমার স্ত্রীর লোভ জন্ম নেয়। দিনে রাতে আমাকে ফুসলাতে শুরু করে। শেষমেশ আমি এই ঘৃণ্য কাজে সঙ্গ দেই। মহসিন শিকদারের সহজ স্বীকারোক্তি শুনে আয়ান চৌধুরী গম্ভীর হয়ে যায়। বাবা তাই এখন কি ভাবলেন, এখন কি করবেন? মেহেকের মামা মেহেক মা আমাদের ক্ষমা করে দেয়, আমাদের তো কোনো যাওয়ার জায়গা নেই, দয়া করে আমাদের এই বাড়ি থাকতে দে। আমাদের বাড়ি থেকে বের করে দিলে আমাদের রাস্তায় থাকতে হবে। মহসিন শিকদারের কথা শুনে মেহেক রেহানা চৌধুরীর দিকে তাকালো, অতঃপর রহস্যময় হাসি দিল। এই বিষয়টা আবার লক্ষ্য করেছে। সে বুঝে গেছে শিকদার পরিবারের কপালে দুঃখ আছে। তার মাঝে কতটা কঠিন মানুষ সে তো জানে। এরা তো তার আদরের মেয়েটাকে কষ্ট দিয়েছে, এদের কপালে দুঃখ আছে। রেহানা চৌধুরী বলল, মা, এসব বিষয়ের সিদ্ধান্ত মেহেক না, আমরা নেব। মেহেকের অভিভাবক আছে। রেহানা চৌধুরীর মুখ থেকে কথাটি শুনে রাবেয়া শিকদার বিদ্রুপের সাথে বলল, মেহেকের মামি এতদিন অভিভাবক ছিল না, আজ অভিভাবক হতে যাচ্ছে, যত সব ঢং। রাবেয়া শিকদারের কথা শুনে মেহেক বলল, মেহেক, আপনার তেজ তো কমে নি দেখছি, তবে চিন্তা নেই, আপনার তেজ মাটির সাথে মিশে দেব। মেহেকের কথা শুনে রেহানা চৌধুরী বলল, মা, আমি চাই না আপনারা আর এই বাড়িতে থাকেন। আশা করি 30 মিনিটের ভেতরে আপনাদের সকল কিছু নিয়ে এই বাড়ি ছাড়বেন। মেহেকের মামি এমন ভাব করছেন যেন এই বাড়িতে না থাকলে আমরা মরে যাব। আমরা আমাদের দোকান ভাড়া আর ক্ষেতের জমি দিয়ে পায়ের ওপর পা তুলে চলতে পারবো। মেহেকের মামির কথা শুনে আবরাজ এতক্ষণ চুপ থাকলেও আর চুপ থাকলো না। সে বলল, আবরাজ, ওহ রিয়েলি মিসেস শিকদার, ওই দোকান আর জমিগুলো আপনাদের। আবরাজের মুখ থেকে এমন কথা শুনে রাবেয়া শিকদার ভড়কে গেল। ওই জমি আর দোকান সম্পর্কে তো আবরাজের জানার কথা না। মেহেকও তো এখন অনেক ছোট, ও তো জানে না, তাহলে আবরাজ কিভাবে জানবে? আবরাজ বলে উঠল, আবরাজ, ওই জমি আর দোকান সব মেহেকের নামে। চাচু আগেই সবকিছু মেহেকের নামে কিনে নিয়েছিল। আপনারা হয়তো জানেন না, আজ সকালেই আমার লোকজন আপনাদের ভাড়া দেওয়া ব্যক্তিকে বের করে দিয়েছে। ক্ষেতের জমি দাগন দেওয়া ব্যক্তিদের থেকে বুঝে নেওয়া হয়েছে।
আবরাজের মুখে এমন কথা শুনে রাবেয়া শিকদার ভেঙে পড়ল, কারণ ওই জমির ওপর 3 লক্ষ টাকা দাদন নিয়েছে। তারা ওই টাকা দিয়ে মেয়ের জন্য ফোন, জামা কাপড় সহ কসমেটিক্স কিনেছে, নিজের জন্য ফেসিয়াল সহ কেনাকাটা করতেই শেষ করেছে। এখন যদি আবরাজ জমি নিয়ে নেয় তাহলে দাদন দেওয়া ব্যক্তিটি তাকে ছাড়বে না। আর এখন এতগুলো টাকা কই পাবে, কি করবে ভেবে পাচ্ছে না। রাবেয়া শিকদারকে গভীর ভাবনায় দেখে রেহানা চৌধুরী বলল, মা, সবাই এখন নিজ নিজ রুমে গিয়ে রেস্ট নাও। আর হ্যাঁ, 30 মিনিট পর আপনাদের যদি এই বাড়িতে দেখি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। কথাটি বলে চলে গেল। ড্রয়িং রুমে থাকলো শুধু শিকদার পরিবার। অপরদিকে বস লোকটির সামনে অন্ধকার রুমে বসে অজানা একজন ব্যক্তি। বস শাকিলকে শ্যাডো গ্যাং এর লোকজন ধরে নিয়ে গেছে। আমাদের RDX এর চালান আটকে গেছে। অজানা ব্যক্তি, এসব কি হচ্ছে? আমি কিছু জানতে চাই না রাশেদ, প্রয়োজনে ওদের শেষ করে দাও। আমার এতদিনের সাম্রাজ্য আমি হারাতে চাই না। বস, আমার মনে হয়েছে আমাদের এখন কিছুদিন দেশের বাইরে থাকা উচিত। দেশের পরিস্থিতি স্বাভাবিক না। অজানা ব্যক্তি, চুপ থাকো রাশেদ। আমাদের এই মাসে 100 মেয়ে দুবাই পাচার করতে না পারলে শেখরা আমাদের ছেড়ে কথা বলবে না। আমাদের এখন খারাপ সময় যাচ্ছে, চোখ কান খোলা রাখতে হবে। রাশেদ বস, আপনার কি মনে হয় এসব কি চৌধুরী বাড়ির তিন ছেলে করতেছে? অজানা ব্যক্তি, আমি বুঝতেছি না রাশেদ, ধোলা মরাই করতেছে তাহলে শ্যাডো গ্যাং, আবার এসকে গ্যাং, এসব কি? এরা কেন আমাদের পিছনে লেগেছে? এরা কি চায়? আমি কিছুই বুঝতেছি না। আমি পাগল হয়ে যাচ্ছি। বস, আপনি চিন্তা করবেন না, আমি সব দেখতাছি। ওরা যারাই হোক ওদের ধরা পড়তেই হবে। আপনারা ওদের শেষ করে দেব। কথাটি বলে বস অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী রাশেদ চলে গেল। অন্ধকার রুমে চিন্তাগ্রস্ত অবস্থায় ভাবনায় আছে অজানা ব্যক্তি। অন্যদিকে শিকদার পরিবারের সকল সদস্য রাবেয়া শিকদারের বাবার বাসায় উঠেছে। তাদেরকে একেবারেও আসতে দেখে রাবেয়া শিকদার দুই ভাইয়ের বউ তাদের স্বামীদের বলে দিয়েছে, যদি তার বোন আর তার পরিবার এই বাড়িতে থাকে তাহলে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে। আর হ্যাঁ, রান্নার সকল জিনিসপত্র তালা দিয়ে রাখা হয়েছে। ওরা যতদিন থাকবে ততদিন এই বাড়িতে কোনো রান্না হবে না। রাবেয়া শিকদারের মাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, অন্যের মেয়েকে যখন অত্যাচার করেছে এই বুড়ি তখন মেয়েকে ভালো পরামর্শ না দিয়ে আরো উস্কো দিত।
এবার এই বুড়িকে সহ বের করব, না হলে এই বুড়ি আমাদের ছেলে মেয়ের মাথায়ও এসব বিষ ঢুকাবে। ছেলে বউয়ের কথা শুনে রাবেয়া শিকদারের মাও চিন্তায় পড়ে গেল। সে জানে সেও ভুল করেছে। মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে সে মেয়েকে উস্কো দিত। আজ সেই কাজটি তারও গলায় কাটা হয়ে দাঁড়ালো। মহসিন শিকদার রাবেয়া শিকদারের ভাইয়ের তার বউদের কথোপকথনের পুরো কথাটাই শুনেছে। এরপর বউ এবং মেয়েকে নিয়ে একটা রুমের দরজা আটকে চুপ করে বসে আছে। সে ভেবে পাচ্ছে না সে এখন কি করবে। তাদের সকল রাস্তাই বন্ধ। দাদন দেওয়া ব্যক্তি তো তাদের 2 দিন সময় দিয়েছে। এই 2 দিনের মধ্যে টাকা পরিশোধ করতে না পারলে তার মেয়ে রেশমার সাথে তারা মাতাল ছেলের বিয়ে দিতে হবে। মহসিন শিকদার এসব কথা ভাবতে ভাবতে তাদের বন্ধ দরজায় জোরে জোরে ধাক্কা দেওয়ার শব্দ হলো। মহসিন শিকদার আর কিছু না ভেবে দরজা খুলে দিল। দরজা খুলতে দিতে দেখতে পেল রাবেয়া শিকদারের দুই ভাইয়ের বউকে। তারা ছুটে এসেছে, তাদের সকল জিনিসপত্র বাইরে ছুঁড়ে মারল এবং রাবেয়া শিকদারের ঘাড় ধরেই বাইরে বের করে বলতে লাগলো, দ্রুত তোরা আমাদের বাড়ি ছাড়। আমি চাই না তোদের মতো পাপিষ্ঠ ব্যক্তিদের ছায়া আমার ছেলে মেয়েদের উপর পড়ুক। তোরা দ্রুত এই বাড়ি থেকে চলে যা, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মহসিন শিকদার আর উপায় না পেয়ে মেয়ে এবং বউকে নিয়ে বের হয়ে এলো ওই বাড়ি থেকে। রাতের বেলা কোথায় যাবে ভেবে পেল না। এখনো কোনো খাবার খাওয়া হয়নি। তার কাছে একটা পয়সাও নেই যে দোকান থেকে কোনো খাবার কিনে নিজে খাবে, বউ এবং মেয়েকে খাওয়াবে। তারা অসহায়ের মতো একটা মসজিদের পাশে বসে থাকলো। এই কিছু মুহূর্তের মধ্যে রাবেয়া শিকদারের সকল তেজ যেন মাটির সঙ্গে মিশে গেল। হ্যাঁ, মেহেক তো বলেছিল রাবেয়া শিকদারের সকল তেজ মাটির সাথে মিশে দেবে। হ্যাঁ, সে ঠিকই বলেছে, সে পেরেছে রাবেয়া শিকদারের সকল তেজ মাটির সাথে মিশিয়ে দিতে। আজ রাবেয়া শিকদার একদম নিঃশব্দ হয়ে গেছে। তার মাথা রাখার মতো কোনো ঠাঁই নেই। কি হতে চলেছে শিকদার পরিবারের সাথে? রেশমার সাথে কি মাতাল ছেলেটির বিয়ে হবে, নাকি তারা আবারও মেহেকের কাছে ফিরবে? মেহেকের কাছে ফিরলেই কি মেহেক তাদের কাছে টেনে নেবে? তাদের ভাগ্যই কি আছে? দেখতে চোখ রাখুন পরবর্তী পর্বে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। চলবে।